নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি সল্ট লেকের যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যেখানে বাংলা দল তাদের রঞ্জি ট্রফির প্রস্তুতি সারছে। আপনারা সবাই জানেন যে আগামী পনেরোই অক্টোবর থেকে ইডেন গার্ডেন্সে উত্তরাখণ্ডের বিরুদ্ধে বাংলা তাদের রঞ্জি অভিযান শুরু করবে। এবং এই মুহূর্তে যেটি সব থেকে বড় আলোচ্য বিষয় সেটি হলো মোহাম্মদ শামি কি প্রথম দুটি ম্যাচে অর্থাৎ উত্তরাখণ্ড এবং গুজরাট ম্যাচে খেলবেন। যদিও বাংলা শিবির থেকে মনে করা হচ্ছে শামি খেলবেন এবং আশা করছেন যে শামি তিনি সম্মতি দেবেন বাংলা দলের হয়ে এবং he will make himself available. আপনারা জানেন যে গত মরশুমে কিন্তু শামি মাত্র একটি মাত্র ম্যাচে খেলেছিলেন, that was against Madhya Pradesh. তবে এ মরশুমে কিন্তু অ্যাটলিস্ট বাংলা শিবিরে কান পাতলে যেটা শোনা যাচ্ছে, তারা মনে করছেন যে Shami will make himself available for the first couple of matches, যেটা উত্তরাখণ্ড এবং গুজরাটের সঙ্গে ইডেন গার্ডেন্সে। এবং শামির থাকা না থাকাটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যেই মুকেশ কুমারকে কিন্তু বাংলা প্রথম কয়েকটা ম্যাচে নাও পেতে পারে, যেহেতু মুকেশ এই মুহূর্তে রিহ্যাব করছে সেন্টার অফ এক্সেলেন্সে বেঙ্গালুরুতে, এবং মুকেশের অবর্তমানে শামিও যদি অ্যাভেলেবেল না হয় সেটা will be a setback. But যেটাই মনে করা হচ্ছে যে শামি will make himself এবং সেটা ধরেই কিন্তু শামিকে নিয়েই কিন্তু টিম ঘোষণা করা হবে আজ বা কাল নেক্সট আটচল্লিশ ঘন্টার মধ্যে। এবং অবশ্যই বাকি যে দুই ক্রিকেটার অর্থাৎ যারা যে দুজন সদ্য ইরানি ট্রফিতে অংশগ্রহণ করেছিলেন অবশিষ্ট ভারতীয় দলে আকাশদীপ এবং অভিমন্যু ঈশ্বরন, তারাও কিন্তু দশ তারিখ থেকে বাংলা দলের অনুশীলনে যোগ দেবেন। যদি আমরা একটু বাংলা দল নিয়ে যদি একটু আমরা চোখ চোখ তাকাই, সেটা হলো যে অবশ্যই বাংলার fast bowling has been the key for success in last few season. যদিও গত দুই মরশুমে কিন্তু বেঙ্গল কোয়ালিফাই করেনি মূল পর্বে, এবং গত মরশুমে অবশ্যই অন্যতম কারণই হচ্ছে যে কেরালা এবং বিহার ম্যাচটা কিন্তু বৃষ্টির জন্য না হওয়াতে বেঙ্গল হ্যাড টু সাফার। কিন্তু অবশ্যই এ মরশুমেও কিন্তু বাংলা দল কিন্তু শেষ প্রস্তুতি সারছে এবং জোর কদমেই প্রস্তুতি সারছে। এবং তবে ডেফিনেটলি চিন্তার বিষয় হয়ে হয়ে দাঁড়িয়েছে যে গত কয়েকদিন ধরে যেভাবে প্রবলভাবে বৃষ্টি হয়েছে তাতে কিন্তু মাঠ এফেক্টেড হয়েছে। আজকেই যে যেমন যাদবপুর ইউনিভার্সিটি মাঠে কিন্তু ওড়িশার সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল বাংলার, কিন্তু সেই ম্যাচটি ইভেনচুয়ালি বাতিল করতে হয়। যদিও প্রস্তুতিতে কোনো খামতি রাখছেন, আপনারা জানেন যে পুজোর আগেই কিন্তু বাংলা একটি ছোট একটা ক্যাম্প করেছিল, সেখানে কিন্তু কল্যাণীতে সেই শিবিরে কিন্তু বেশ ভালো রকম প্রস্তুতি সারে বাংলা দল এবং সেখানে ঝাড়খণ্ডের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচও খেলে। তবে ডেফিনেটলি যেটা বললাম যে যেটা এই মুহূর্তে সব থেকে আলোচ্য বিষয় বাংলা শিবিরে, সেটা হলো Shami will he play or not in the first couple of matches. অবশ্যই মুকেশ কুমারকে বাংলা পাবে না। Shahbaz Ahmed, another crucial member of the Bengal side, তিনিও কিন্তু এই মুহূর্তে প্রথম কয়েকটি ম্যাচে তাকে পাবে না, যেহেতু তিনি এই মুহূর্তে লখনৌ সুপার জায়ান্টসের ফিজিওর আন্ডারে রিহ্যাব করছে। তো চোট আঘাত সমস্যা থাকা সত্ত্বেও বাকি যারা আছে, যেমন ফাস্ট বোলিং গ্রুপের দিকে যদি আমরা তাকাই, বেঙ্গলের ফাস্ট বোলিং যদি শামি খেলে তো definitely Shami will spearhead the fast bowling group, সেই সঙ্গে আকাশদীপ এবং ঈশান পোরেল। নাহলে শামি যদি একান্তই যদি প্রথম ম্যাচে না থাকে তাহলে সেক্ষেত্রে আকাশদীপ, ঈশান পোরেল এবং সুরজ সিং জয়সওয়াল। সুরজ সিং জয়সওয়াল আপনারা জানেন যে গত দু মরশুমে he has been a revelation, সর্বোচ্চ উইকেট শিকারীও ছিল। তো ওভারঅল বেঙ্গল টিম কিন্তু বেশ ভালো রকমই প্রস্তুতি সারছে। যদিও ব্যাটিংয়ের দিকে যদি আমরা একটুখানি নজর দিই, ডেফিনেটলি সিজন ক্যাম্পেনার অনুষ্টুপ মজুমদার, যিনি এ মরশুমে অধিনায়কত্ব করবেন, বাড়তি গুরুদায়িত্ব অনুষ্টুপের ওপর থাকবে। সেই সঙ্গে কাজী জুনাইদ সাইফি বেশ ভালো পারফর্ম করেছে লাস্ট কয়েক মরশুমে, সেই সঙ্গে সুদীপ চ্যাটার্জি, অভিমন্যু ঈশ্বরন তো আছেই, সুদীপ ঘরামি। তো ওভারঅল একটা খুব ভালো একটা দল কিন্তু আছে বাংলার। আশা করা যায় যে এবারে গত দু গত মরশুমে যেরকম বাংলা কোয়ালিফাই করেনি, করতে পারেনি, অবশ্যই একটা অন্যতম কারণই ছিল যে কেরালা এবং বিহার ম্যাচটা ভেস্তে যাওয়াটা। কিন্তু ডেফিনেটলি বাংলা শিবির থেকে আশা করা হচ্ছে যে উত্তরাখণ্ডের সঙ্গে যেটা প্রথম ম্যাচ ইডেন গার্ডেন্সের, সেই ম্যাচে তারা ভালোটা শুরুটা যেন ভালো করে। তো অন that note আমরা কথা বলেছিলাম বাংলা দলের অধিনায়ক অনুষ্টুপ মজুমদারের সঙ্গে, এবং সেই সঙ্গে চলুন একবার দেখে নেওয়া যাক বাংলা দলের অনুশীলনের বিশেষ কিছু মুহূর্ত।
তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.
কিভাবে দেখছো এই মরশুমটা? কেননা প্রস্তুতি কিরকম হলো? কেননা আর বেশি দিন নেই, পনেরো তারিখ থেকে তোমরা রঞ্জি ট্রফি অভিযান শুরু করছো কিন্তু উত্তরাখণ্ড আর Eden garden. Overall pre season কিরকম প্রস্তুতি হলো?
অবভিয়াসলি আমাদের জুলাই থেকে আমাদের প্রি সিজন ক্যাম্প স্টার্ট হয়েছে। দেন আমরা আহ, দুটো টুর্নামেন্ট খেলেছি, একটা পন্ডিচেরিতে খেলেছি, একটা আহ, চেন্নাইতে খেলেছি, বুচিবাবু ট্রফি। আনলাকি আমরা ওটা কোয়ালিফাই করতে পারিনি ফার্স্ট ম্যাচটা হরিয়ানার সাথে আহ, আমরা হেরে যাওয়ার পরে। সো প্রিপারেশন আমাদের খুব ভালো হয়েছে। এগেন আমরা ঝাড়খণ্ডের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলেছি, ফুল প্রিপেয়ার্ড আছি আমরা আহ, আগামী মরশুমের জন্য এবং এখনও টিম অ্যানাউন্স হয়নি, শর্টলি হয়তো টিম অ্যানাউন্স হবে, কারণ অনেকগুলো প্লেয়ারের ইন্ডিয়া প্লেয়ারের অ্যাভেলেবিলিটির জন্য টিম অ্যানাউন্স করতে একটু লেট হচ্ছে। সো হয়তো আজকালের মধ্যে তাদের অ্যাভেলেবিলিটি বোঝা যাবে এবং টিম অ্যানাউন্স হবে এবং আমরা খুবই আশাবাদী এই এই সিজনের জন্য।
পার্সোনালি তুমি দীর্ঘদিন ধরে বেঙ্গলের হয়ে খেলছো, রান করছো, প্রতি মরশুমই তোমার you have been the batting mainstay, কিন্তু কোনো না কোনো কারণে আমরা we are not being able to cross that final hurdle. কেননা চোদ্দো বার আমরা ফাইনাল খেলেছি, দুবার চ্যাম্পিয়ন, কিন্তু এগারো বার আমরা রানার্স। তো সেই দিক থেকে what is the bigger motivation inside you যে ওই লাস্ট হার্ডেলটা কিভাবে ক্রস করবে?
দেখো, আমি লাস্ট হার্ডলটার কথা এখন বলবো না, পাস্ট is past. আমাদের এভরি ম্যাচ আমাদের আহ, ভালো খেলতে হবে। এভরি ম্যাচে লাস্ট হার্ডলটা তো যখন লাস্ট হার্ডল আসবে তখন আমরা চিন্তা করব, বাট আমাদের ফার্স্ট হার্ডলটা নিয়েই আমরা এখন চিন্তা করছি। First match Uttarakhand, then Gujarat match. তো এই দুটো ম্যাচ আমাদের ইডেন গার্ডেন্সে আছে, আর হয়তো আমরা আহ, পূর্ণ শক্তি দিয়েই আমরা নামতে পারবো। আর last two season last two সিজনসে আমরা ফুল টিম ফুল টিম বলতে আমাদের যে পেস ব্যাটালিয়ন আমাদের ছিল আহ, তাদেরকে মিস করেছি। তো সেক্ষেত্রে আমরা আমি বলবো সেটা মেন রিজন যে আমাদের কোয়ালিফাই না করার। বাট তুমি ওই দুটো সিজন ছাড়া যদি বাকি চারটে সিজন দেখো, আমরা আহ, দুবার রানার্স আপ হয়েছি, একবার সেমিফাইনাল খেলেছি। তো সেখান থেকে এতগুলো প্লেয়ার ইন্ডিয়া খেলেছে, তো আমাদের পাথটা কিন্তু খুব ভালো আছে। আমরা চাই এই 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 টিম থেকেও যারা নতুন খেলবে আগামী দিনে আহ, তারাও হয়তো ইন্ডিয়া রিপ্রেজেন্ট করবে।
ফাস্ট বোলিং গ্রুপ নিয়ে যদি তুমি বলো, অবশ্যই দেখো, আকাশদীপ, মুকেশ কুমার, ঈশান পোরেল, সুরজ সিন্ধু জয়সওয়াল, মোহাম্মদ কাইফ, মানে একাধিক প্লেয়ার কিন্তু উঠে এসছে এবং they have been they are doing consistently। কিন্তু এই যে যেটা তুমি বললে যে গতবারে যে গত দু মরশুমে যেটা তোমরা সাফার করেছো যে এদের অনেকের এই ক্ষেত্রে অ্যাভেলেবিলিটিটা, মানে একে এবারও কিন্তু সেরকম একটা সমস্যা হতে পারে, কেননা নভেম্বরে তুমি জানো যে সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজ আছে, আকাশদীপ সুযোগ পেলেও পেতে পারে। মুকেশ, তুমি তুমি জানো না যে মুকেশ whether he will be available or not, কেন প্রথম দুটো ম্যাচে তো নেই, কেননা সেন্টার অফ এক্সেলেন্স এই মুহূর্তে রিহ্যাব করছে। শামির অ্যাভেলেবিলিটি নিয়েও আমরা জানি না। তো ওভারঅল এই যে তুমি যে এটা কি একটা কনসার্ন যে প্রতি মরশুমে এই সমস্যাটা একটা থেকে যাচ্ছে?
হ্যাঁ, থেকে যাচ্ছে। এবং যে আমরা যে দুটো সিজন ফাইনাল খেলেছি, সেমিফাইনাল খেলেছি, যে তিনজন বোলার মুকেশ, আকাশ অ্যান্ড ঈশান, তিনজনেই কনসিস্টেন্ট পারফর্ম করেছে। Then Ishan got injured, Mukesh and Akashdeep got India call. তো সেইখানে সেই যে গ্যাপটা ফুলফিল করার জন্য Suraj Sindhu Jaiswal last two years highest wicket taker, though একটা বোলার বা একটা ব্যাটার কিন্তু একটা চ্যাম্পিয়নশিপ জেতাতে পারে না, ঠিক আছে? সেখানে কিন্তু এগারো জন, তুমি যদি এক্সাম্পল ধরো বিদর্ভা চ্যাম্পিয়ন হয়েছে, তার আগে এমপি চ্যাম্পিয়ন হয়েছে, তো সবাইকার পারফরমেন্স কিন্তু একটা টিমকে ওপরে নিয়ে যেতে পারে। সে আমরা যে বছর ফাইনাল খেলেছি, সেমিফাইনাল খেলেছি, ঘরামি, আমি, ঈশ্বরান, সুদীপ চ্যাটার্জি সবাই রান করেছি এবং শাহবাজ আহমেদ আমাদের কি প্লেয়ার, শাহবাজ আহমেদ আমরা ভুলে যাচ্ছি, শাহবাজকে হয়তো আমরা প্রথম দুটো তিনটে ম্যাচ পাবো না। তো এই অনেকগুলো কি প্লেয়ারকে আমরা মিস করেছি অবভিয়াসলি। এবার যারা ওই গ্যাপটাতে আসছে এবার তাদেরকেও একটু সময় দিতে হবে। তারা এসেই যে তুমি একদম টপ অফ the আইসবার্গে থাকবে ওই রকম হবে না, তাদেরকেও টাইম দিতে হবে। লাস্ট টু ইয়ার্সে অনেকগুলো প্লেয়ার ডেবিউ করেছে, কিছু প্লেয়ার সেটেল করেছে, কিছু প্লেয়ার চলে গেছে, কিন্তু যারা সেটেল করেছে তাদের আমি চাই আগামী মরশুমে তারা যেন নিজের বেস্ট ক্রিকেটটা খেলে।
যদি ব্যাটিংয়ের দিকে যদি আমরা একটু ফোকাস করি, তুমি মানে অবভিয়াসলি তুমি আছো, ঈশ্বরন আছে, সুদীপ আছে, কাজী আছে, তো কিন্তু কারো নতুন কোনো মুখ তোমার মনে হয় যে হ্যাজ প্রমিস এবং এই মরশুমে he can make a difference?
দেখো, এখনো পর্যন্ত সেই রকম নতুন মুখ সেইভাবে আমাদের যে প্র্যাকটিস ম্যাচ হয়েছে, যা প্রিপারেশন হয়েছে, প্রিপারেশন ম্যাচ খেলেছি এবং ক্লাব ক্রিকেটেও যারা পারফর্ম করেছে তারা কিন্তু সবই এস্টাবলিশ প্লেয়ার বলতে ক্লাবে এস্টাবলিশ প্লেয়ার এবং আন্ডার এজে বহুদিন ধরে খেলেছে। শাকির হাবিব গান্ধী, কাজী, হাইয়েস্ট রান গেটার শুভম চ্যাটার্জি, এরা রান করেছে, সব রেকগনাইজ প্লেয়ার। হয়তো ফার্স্ট ক্লাস ক্রিকেট কম খেলেছে, বাট নতুন কোনো মুখ আন্ডার নাইনটিন বা আন্ডার টোয়েন্টি থ্রি থেকে এখনও সেইভাবে হয়তো প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে। লাস্ট ইয়ার অঙ্কিত চ্যাটার্জি ষোলো বছর বয়সে ডেবিউ করেছে, তার একটা মানে বিগ ফিউচার আছে। বাট ওয়ান থিং আমি যেটা মিস করি আর কি লাস্ট কয়েক বছর ধরে আমিও খেলছি, এটা হচ্ছে শিয়ার কনসিস্টেন্সি। হয়তো একটা ম্যাচ ভালো খেললো, তার তিনটে ম্যাচ চারটে ম্যাচ সেরকম পারফর্ম করতে পারছে না, মানে in spite of any wicket, say batting wicket হতে পারে, বোলিং উইকেট হতে পারে, বাট ব্যাটার মানে has to be consistent. Batter যদি কনসিস্টেন্ট না হয় সেই টিম কিন্তু সেই ব্যাটারের ওপর এবং যারা অর্গানাইজেশনে আছে কারোর ওপরই ওই ব্যাটারের ওপর ট্রাস্ট হবে না। তো সেই ট্রাস্টটা তৈরি করতে একটা নিউ প্লেয়ার যদি যখনই খেলবে তাকে কিন্তু একটা এক্সেলেন্ট মার্ক ছেড়ে দিতে হবে, তখনই কিন্তু তাকে ট্রাস্ট করা হবে। সেই ট্রাস্টটা কিন্তু আমাদের লাস্ট টু থ্রি ইয়ার্স ধরে মিসিং আছে।
আর শেষ প্রশ্ন, অধিনায়ক হিসেবে বাড়তি গুরুদায়িত্ব, এটাকে added responsibility নাকি এটা প্রেশার হতে পারে?
না, আমার কাছে অধিনায়ক যদি হই, এখনও not announced yet, যদি হই আমার কাছে বাড়তি গুরুদায়িত্ব বলতে obviously I love to take responsibilities. আমার কাছে ভালো লাগে যে কোনো রকম রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে। সো আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় সেই রকমভাবে চিন্তাভাবনা করবো এবং আমার কাছে এটা এক্সট্রা কোনো কি বলবো গুরুদায়িত্ব বা এরকম কিছু মনে হয় না, বাট ইনস্পাইট অফ আমি ওটা এনজয় করি।